বিবাহ অনুষ্ঠানে মরণোত্তর দেহদান নবদম্পতির। বিবাহ একটা সামাজিক কর্মসূচি, তাতে সে যে ধর্মেরই হোক না কেন বিশেষ দিনটি বেশ আনন্দে উৎসবে কাটে, কি বরপক্ষ কি কনেপক্ষের। আবার এই বিবাহ অনুষ্ঠানের মধ্যেই যদি আর একটা বিশেষ অনুষ্ঠান হয় তবে তার তাৎপর্যই আলাদা হয়। আর যেটা দেখা গেল অর্ণব ও মৌমিতার বিবাহ উপলক্ষে রিসেপশন পার্টিতে। অর্ণব ও মৌমিতা এঙ্গেজমেন্টের দিনেই মরণোত্তর দেহদান করেছিলেন চিকিৎসা শাস্ত্রে বিশেষ অবদান রাখার জন্য এবং সমাজের কাছে একটা বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আর বিবাহ অনুষ্ঠানের এই রিসেপশনের দিন হাতে পায়ে সেই দেহদানের আনুষ্ঠানিক কাগজপত্র, যা পেয়ে আনন্দে আপ্লুত নবদম্পতি। আজকের রিসেপশন পার্টিতে দুটি উল্লেখযোগ্য কর্মসূচি যুক্ত করেছিলেন নবদম্পতি। একটি পথকুকুর ও বিড়ালদের বিশেষ ভোজের আয়োজন, অপরটি নিমন্ত্রিত অতিথিদের জন্য বৃক্ষরোপণে অংশগ্রহণ করানোর জন্য চারা গাছ বিতরণ। প্রত্যেক নিমন্ত্রিত অতিথিদের হাতে তিনি একটি করে চারা গাছ তুলে দেন। পরিবেশে গাছের মতো বন্ধুদের সংখ্যা বৃদ্ধির জন্য এই কর্মসূচি নেওয়ার অন্যতম কারণ হলো, প্রতিদিন প্রত্যেকটা মুহূর্তে যেভাবে নির্বিচারে বৃক্ষ নিধন হচ্ছে, সেই সংখ্যায় অরণ্য সৃষ্টি হচ্ছে না, যাতে ইকোসিস্টেম বজায় থাকছে না, আগামী প্রজন্ম যাতে এর থেকে বেরিয়ে আসতে পারে, শুধুমাত্র নেক্সট প্রজন্মের জন্য তারা এই সমস্ত মানবিক সামাজিক উদ্যোগ নিয়েছেন। আর এই সমস্ত উদ্যোগের পিছনে নবদম্পতির যে সদিচ্ছা, সমাজের প্রতি দায়বদ্ধতা ফুটে ওঠে, তা যথেষ্ট প্রশংসার দাবি রাখে বলেই মনে করেন অনুষ্ঠানে উপস্থিত সকলে।
তেরোই ফেব্রুয়ারি আমাদের বিবাহ ছিল এবং আমাদের রিসেপশন উপলক্ষে আজকে সতেরোই ফেব্রুয়ারি আমরা আমি এবং আহ, আমার স্ত্রী মৌমিতা দুজনে মিলে আমাদের আহ, আমার এনজিওর যেসব অ্যানিমেলগুলো আছে তাদের একদিনের একটু ভালোভাবে খাবার, যেটা আমি আমার কোনো কিছুর সঙ্গে যুক্ত, মানে ভালো কিছুর সাথে থাকলে আমি এটা করি, সেটা তো অবশ্যই করা হয়েছে। প্রায় তিরিশটার মতন কুকুর এবং বিড়াল, যাদেরকে ভাত, মাংস, আহ, ডিম, আহ, এইরকম একটু আলাদা একটু মিষ্টি এই দিয়ে তাদেরকে যতটুকু পেরেছি সেটা করা। এটা ছাড়া আমাদের আহ, ভাগ্যক্রমে কালকে আমরা দুজনে একসঙ্গে বডি দান করেছি, তার পেপারটাও গতকালই আমরা হাতে পেয়েছি। সেটা বডি দান আমরা করেছি, সেইটা এই বিয়ে উপলক্ষে আমরা করেছিলাম। তো খুব চেষ্টা করেছিলাম যে আরও তাড়াতাড়ি হোক, তো সেটা আমরা কালকেই পেয়েছি। এটা তো অবশ্যই গেছে। এবং আর একটা জিনিস হচ্ছে যেটা আমাদের যতজন আহ, নিমন্ত্রিত ছিল তাদেরকে আমরা একটা করে গাছ উপহার দিয়েছি। তার একটাই কারণ, যাতে আমাদের পরিবেশে দিন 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 মানুষ যেভাবে সংখ্যা বাড়ছে, গাছের সংখ্যা কমছে, তাতে কিন্তু আমাদের ইকোসিস্টেমে একটা বিরাট প্রভাব ফেলছে, যাতে এই প্রভাব থেকে আমরা বাঁচতে পারি বা পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী দিতে পারি, তো তার জন্যই কিন্তু আমাদের এই ইয়েটাকে করে তোলা বা আমাদের এই প্রচেষ্টাকে করে তোলা, যাতে মানুষ গাছ প্রকৃতি আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে, তাদের সঙ্গে থাকতে শুরু করে। দেখুন, গাছ যদি না থাকে পাখি থাকবে না, পাখি না থাকলে আমরা ভালোবাসতে ভুলে যাব। তো এই সব কিছুর মিলেমিশে পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্যই এই জিনিসটি আমার সকল আমন্ত্রিত বা সকল মানুষের কাছে এই একটাই ছোট্ট আবেদন। নমস্কার। আর তার সঙ্গে যেহেতু এখন ইয়েতে আমাদের ব্লাড ব্লাডের খুব একটা ক্রাইসিস আছে, আমি নিজেও কিছুদিন আগে আমার বাবার অপারেশনের সময় দেখেছিলাম যেরকম ও নেগেটিভ রক্ত সেরকম এ পজিটিভ রক্ত কিন্তু একটা খুব ক্রাইসিস। আমার নিজের এ পজিটিভ হওয়া সত্ত্বেও আমাকে কিন্তু রক্তের জন্য দৌড়াতে হয়েছিল। সেই জায়গা থেকে আমি ঠিক করেছিলাম আজকের দিনে আমার আত্মীয় স্বজনদের মধ্যে থেকে কিছু ব্লাড ডোনেশনের ব্যবস্থা করা, তো সেটাও করেছি। তো আমাদের সুকান্ত দা এবং টেরেসার থেকে ইয়েতে দুজনকার সম্মেলনে একসঙ্গে এটা করা হয়েছে। তো আপনাদের সকলকেই বলবো যেরকম প্রকৃতি ভালোবাসুন, প্রকৃতির সঙ্গে থাকুন, তার সাথে ব্লাড ডোনেশন করুন। ব্লাড দেওয়াতে কোনো ভয় নেই, তা নাহলে যত আপনি ব্লাড দেবেন আস্তে আস্তে অনেক পরিস্থিতিতে আছে সেই সব মানুষগুলো কিন্তু বাঁচতে পারবে। ব্লাডের অভাবে যারা মারা যায় সেই রকম দিন কিন্তু আমাদের দেখতে হবে না। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে তারা কিন্তু ঠিক সময়ে কিন্তু রক্ত পায় না, তো তার একটাই কারণ সেটা হচ্ছে ব্লাডের ক্রাইসিস। তো আপনাদের সকলকে অনুরোধ করব ব্লাড দিন, রক্ত দিন, জীবন দান করুন। ঠিক সেই রকম তার সাথে পরিবেশ, পরিবেশের সঙ্গে বেঁচে থাকা সমস্ত অ্যানিমেল তাদেরকে ভালোবাসুন, পরিবেশকে ভালোবাসুন, গাছ লাগান। আর বডি, যেরকম বডি ডোনেটের যে ব্যাপারটা সেটা বডি দান করুন। অনেক ব্যক্তি আছে যারা লিভার মানে আমাদের সকলের পক্ষে সামর্থ্য হয়ে ওঠে না যে বডি ইয়ে করা, চেঞ্জ করা, অর্গ্যান চেঞ্জ করা, তো সেক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানও কিন্তু একটা বিশেষ দরকার হয়ে পড়ে। তো সেটা করে আপনাদের সকলকে আহ্বান করুন যাতে মানে আহ্বান করবো সকলেই এই জিনিসটা করুন যাতে আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের এই রকম ইয়ে থেকে যেন প্রবলেম থেকে তারা বেরিয়ে আসতে পারে খুব সহজেই। নমস্কার।